লালমনিরহাটের মোগলহাট ইউনিয়নের ফুলগাছ বামনপাড়া গ্রামের একটি ভুট্টা ক্ষেত থেকে এক নারীর মস্তকবিহীন মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নুরুন্নবী জানান, ফুলগাছ বানমপাড়া গ্রামের শফিকুল ইসলাম সকালে তার ভুট্টা ক্ষেতে ঘাস কাটতে যান। এ সময় মাথাবিহীন এক নারীর মৃতদেহ দেখতে পান। মৃতদেহটি দেখতে এলাকাবাসীরাও ভিড় করেন। খবর পেয়ে পুলিশে গিয়ে মৃতদেহটি উদ্ধার করে।
আমি এখন থেকে আনুমানিক ঘন্টা দুয়েক আগে জানতে পাই যে এই 7 নম্বর ওয়ার্ডে ভুট্টা ক্ষেত এবং তামাক বাড়িতে একটা মরা দেহ পাওয়া গেছে মহিলা মানুষের।
একটা মহিলা মানুষের মরদেহ ভুট্টার ক্ষেতে পড়ে আছে, মাথাটা নাই,
মাথাবিহীন লাশ। তার লাশের পরনে কালো বোরকা, লাল রঙের ফুলের জামা এবং সবুজ পায়জামা আছে। তার পরনে একটি চামড়ার স্যান্ডেল আছে এবং তার পাশে দুটি স্যান্ডেল আছে। এটা আমরা ধারণা করতেছি আসামির স্যান্ডেল।
रिमिनी ऐप को अभी के अभी अपने मोबाइल से डिलीट कर दो, क्योंकि आपका फजूल टाइम कीमती ऐड देखने में गुजर जाता है। यही नहीं, अभी और सुनिए। सॉरी, आपका कीमती टाइम फजूल ऐड देखने में गुजर जाता है। आज मैं आप लोग के साथ एक ऐसी एप्लीकेशन शेयर करने वाला हूं जो रिमिनी ऐप से भी बेस्ट काम करती है। ना ही उस पर कोई ऐड आते हैं और ना ही वाटरमार्क। वो एप्लीकेशन कहां से डाउनलोड करनी है और उसको कैसे यूज करना है, चले मोबाइल की स्क्रीन पर आपको मुकम्मल तरीका बताता हूँ। फोटो सिलेक्ट कर लेता हूँ, ओके पे क्लिक करता हूँ। जैसे ही ओके पे क्लिक करूंगा थोड़ा सा।